হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি তো বিন্দাস আছি। এখন যাচ্ছি রাখি কিনতে, সঙ্গে আরো কিছু কিনতে হবে, মানে রাখির শপিং করতে যাচ্ছি। কালকে এত বৃষ্টি হয়েছে সকাল থেকে যে একদমই বেরোতে পারিনি। আজকে সকাল থেকে ওয়েদারটা ভালো আছে, বেশ রোদও উঠেছে আর হাওয়াও দিচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর বলতে পারো এক প্রকার মানে ওয়েদারটা ভালো আছে। আর হচ্ছে কিন্তু ছাতাটা নিয়ে নিয়েছি, রোদের তেজ খুব একটা নেই, কিন্তু তাও ছাতাটা নিয়ে নিয়েছি, বৃষ্টি যখন তখন আসতে পারে। একবার বৃষ্টি হয়েও গেছে অল্প। ব্যাগ নিয়ে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি একদম। চলো যাওয়া যাক, আর কীরকম রাখি কিনি দেখি। আজকেই রাখি, আর আজকে আমি যাচ্ছি রাখির শপিং করতে। রাখি কিনবো, সঙ্গে মিষ্টি কিনবো। রাস্তায় বেরিয়ে পড়েছি আর বাজার পর্যন্ত গেছি, আর সেখানে দেখি ক্লাব থেকে রাখি পরানো হচ্ছে। অনেক মহিলা ছিল ওখানে, বেশ প্যান্ডেল ট্যান্ডেল করে রাখি পরানো হচ্ছে, মিষ্টি খাওয়ানো হচ্ছে, বেশ ভালো ভিড় হয়ে রয়েছে, অনেকেই রাখি পরাচ্ছে। তো আমাকেও হাত দিয়ে ইশারা করে ডাকলো যে রাখি পরে যাও এখানে। তো আমিও গেলাম, রাখি পরলাম, মিষ্টিও খাওয়ালো। কিন্তু প্রথম রাখিটা পরানোর পরই আমার রাখিটা হাত থেকে খুলে পড়ে গেছিলো, মানে ওই যে ফুলটা আছে না, ওটা খুলে গেছিলো। তো আমাকে আর একটা রাখি দিল, সেই রাখিটা পরলাম, তারপর মিষ্টি খেলাম। এখানে তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে হবে না, কারণ আমাকে তো রাখি কিনতে হবে, মিষ্টি কিনতে হবে, সেই জন্য আমি বেরিয়ে গেলাম ওখান থেকে। তারপরে অনেক খুঁজে খুঁজে অনেক দোকান থেকে রাখি দেখে দেখে কোনোটাই আমার চুজ করতে পারছি না। আমার না চুজ করতে ভীষণ সময় লাগে, সে জামা কাপড়ই হোক, শাড়ি হোক, গয়না হোক, যাই হোক, আমি না চুজ করতে একদম পারি না। আর চুজ করতে করতে না নিজেরই মাথা ধরে যায়, তখন মনে হয় কেন আমি কিনতে এসেছি, না কিনলেই পারতাম। তারপরে কিনে নিয়ে এসে মনে হবে এটা ভালো না, তার থেকে ওইটা ভালো ছিল, দূর এটা ভালো হয়নি, ফেরত দিয়ে এসে আবার অন্য নিয়ে আসি, মানে এইরকম মনে হয় জানো। কেনাকাটাই ছেড়ে দিয়েছি প্রায়, এখন আর কেনাকাটা করতেই ভালো লাগে না। তো যাই হোক, তারপরে অনেক চুজ করে করে দুটো রাখি আমি চুজ করলাম। আর বলো না, দুটো রাখি চুজ করতেই আমার অনেক সময় চলে গেল। তারপরে গেলাম, এবার তো মিষ্টি কিনতে হবে, তো রাস্তা দিয়ে যাচ্ছি, সেখানে ডাবের দেখলাম একটা ভ্যানে করে ডাব বিক্রি হচ্ছে। তো আমার বাবা সবসময় বলতো যে পেটের যে কোনো সমস্যার জন্য ডাব একাই একশো। আমি সেই জন্য মাঝে মাঝে ডাব খাই এবং বাড়িতে ডাব কিনে নিয়ে আসি। তা ডাব কিনেও নিলাম। আর গেলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে তো অনেক রকম মিষ্টি ছিল, কিন্তু আমার দাদা রসগোল্লা খেতে বেশি ভালোবাসে, সেই জন্যে অন্য মিষ্টি সব কিছু না দেখে আমি রসগোল্লা নিয়ে নিলাম, ছেলের জন্য নিলাম, আমার দাদার জন্য নিলাম, আর বাড়ির জন্য নিয়ে নিই। তোমাদের দাদার সুগার আছে, আমার বড়মশাইয়ের হাই সুগার, আবার বড়মশাই খাবে না আর আমি খাবো, সেই জন্য আমি আমার জন্য। এই দেখ আমি বাজারে গেছিলাম, ওখানে রাখি পরাচ্ছে সবাইকে, আমাকেও পরিয়েছে দেখ।
এই দেখ,
কি হলো?
এটা রাস্তাতেই খুলে গেছে। এই যে হাতের ব্যাগটা রয়ে গেছে আর রাস্তাতেই খুলে গেছে। এই যে, এই যে
আরে
আমাকে আরেকটা রাখি পরিয়েছি, এই যে দাঁড়া দাঁড় করা, আমাকে না আরেকটা রাখি পরিয়েছিল, সেটাও ফট করে খুলে গেল। ঠিক করে ধর না, আমাকে আরেকটা ধর, আরে আরে হাতটা পড়ে যাচ্ছে, ধর ঠিক করে ধর, ঠিক করে ধর।
আরে কতগুলো রাখি পেয়েছো তুমি? ধরো, তুমি ধরো নাও।
আমাকে আরেকটা রাখি পরিয়েছিল, সেই রাখিটাও খুলে গেছে, পরানোর সঙ্গে সঙ্গেই খুলে গেছে। তখন আবার আমাকে এই রাখিটা পরিয়ে দিল, সেটাও এই কালারেরই ছিল। আমাকে বলছে তোমার ড্রেসের সঙ্গে ম্যাচিং করে এই ড্রেসটা দিয়েছি। এটা অনেক মহিলা ছিল, প্রায় পাঁচ ছজন মহিলা ছিল, এছাড়া অনেকে ছিল। আমাদের এখানকার যিনি কমিশনার, তারপরে বিধানসভার যিনি, ওরাও ছিলেন, সবাই ছিলেন। তো আমাকে ডেকেই পড়ালেন। আমি বললাম যে আমার ছেলের জন্য একটা দিয়ে দিন, বললো এসে পড়ে যেতে হবে। আর আমার ছেলের জন্য আমি নিয়ে এসেছি, আমি রাখি নিয়ে এসেছি, কিনে রাখি নিয়ে এসেছি। বাবা এই যে তোমার জন্য রাখি। আমার দাদাকেও আমি রাখি পরাই, আমার ছেলেকেও আমি রাখি পরাই। রাখি তো শুধু ভাই বোনদের পরাতে হয় তা না, রাখি সবাইকেই পরানো যায়। রাখি হচ্ছে সৌহার্দ্যের প্রতীক।
কথাটা খুব সিরিয়াস আমার রবীন্দ্রনাথ ঠাকুরের থেকে।
পছন্দ হয়েছে রাখি?
হুম,
ঠিক আছে রাখছি, রান্না বান্না করতে হবে, এখনো রান্না বান্না করিনি। তুই খোল না, খুলে দেখ না, দেখ দেখ, সাঁড়াশি দিয়ে খোল, সাঁড়াশি পারবে পারবে।
গরম, হাত দিস না, সাঁড়াশি দিয়ে খুলতে পারবি না, কাপড় দিয়ে খুলতে হবে।
এই দাঁড়া দাঁড়া, পারছিস না? সাঁড়াশি দিয়ে খোল।
কেন পারবো না দাদা?
হ্যাঁ পারবে, সব পারবে, আস্তে করে খোল।
সব নিয়ে পায়ের মধ্যে থালাটা পড়বে,
আচ্ছা দে আমাকে দে, আমি খুলে দিচ্ছি, দে দে
এই তো এই তো
দাম করে থালাটা
দে দে।
এই তো এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
পড়বে পায়ের মধ্যে।
আজকে বিরিয়ানি হয়েছে, বিরিয়ানি দেখে আমার ছেলে খিদে পেয়ে গেছে তাড়াতাড়ি।
ডিম বিরিয়ানি বলো।
এটা হচ্ছে ডিম আলু বিরিয়ানি।
গ্র্যান্ড আনবক্সিং।
এই যে কালারটা দেখছো, অসাধারণ।
আরে খুলে দিলে তো কারোর গন্ধ পাবে না, বন্ধ কর না,
বাবা কেমন হয়েছে বিরিয়ানি দেখে কেমন মনে হচ্ছে?
দেখে তো ভালোই মনে হচ্ছে, ঘিয়ের গন্ধ নেই।
দেখো।
বন্ধ কর,
আচ্ছা ঠিক আছে, আমি ও পারে না তো। এই তো, চলো তোমাকে আমি খেতে দিয়ে দিই।
ডান। দাও দাও সব দিই।
আমায় বাটিতে দেবে।
আর কিছু করনি তরকারি টরকারি?
কিচ্ছু করিনি, এতে কি লাগে আর?
বিরিয়ানির সঙ্গে এটা ডিম বিরিয়ানি তো।
মটন কষা, মটন কষা ভালো লাগে। এটা দেখো মটন মতন লাগছে দেখতে, এইখানটা উঁচু উঁচু হয়ে রয়েছে।
চামচে দিয়ে খা শোনাই, গরম।
হ্যাঁ এই তো চামচা আছে।
কোনটা মটন বলে মনে হচ্ছে?
আরে এই যে দেখো, এই জায়গাটা এমন উঁচু হয়ে রয়েছে।
হ্যাঁ মনে হচ্ছে পুরো মটন বিরিয়ানি, পুরো মটন বিরিয়ানি মনে হচ্ছে বাবা।
আলুগুলো তো গেছে পুড়ে,
আলু পড়েনি, আলু মশলা দিয়ে কষতে হয়
আলুগুলো পুড়ে গেছে।
তন্দুরি, তন্দুরি
তো,
ও আচ্ছা আচ্ছা,
আলু ওটা,
গায়ে এরম লাগে।
তন্দুরি আলু।
ওটা তন্দুরি আলু, বুঝেছো বাবা?
হুম,
তন্দুরি আলু।
এই দেখো
হাসছে হাসছে, দেখো বিরিয়ানি করেছে, হাসছে,
বিরিয়ানিটা, বিরিয়ানি, বিরিয়ানিটা খেয়ে কেমন হয়েছে দেখ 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 দেখ।
দাঁত বার করা মনু।
তোমাদের দাদা আমাকে কি সব বলছে বাজে বাজে কথা, ও সব বলুক, আমি অত গুরুত্ব দিই না। কেমন হয়েছে বাবা খেতে?
হুম, যদি নুন কম হয়েছে।
নুন কম হয়েছে? ওই একটু আমি নুন দিয়ে রেখেছি, দেখ সাইডে মেখে নে।
একটুখানি না, পুরোটাই কম হয়েছে।
ব্যাপারটা কি হয়েছে বলতো, আলু সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তরকারির সময় নুনটা কম হয়ে গেছে। আমি মাটিতে খাচ্ছি, দেখাতে হবে না।
বাবা খেয়ে দেখো কেমন হয়েছে। আমার দাদা আমার ছেলে সব বসে রয়েছে, এবার রাখি পরাবো, দুজনকেই রাখি পরাবো। আমি আমার ছেলেকেও রাখি পরাই, আমার দাদাকেও রাখি পরাই। চলো রাখিটা পরিয়ে দিই।
প্যাকেটটা প্যাকেটটা দেখাই। Now gift.
Thank you, thank you.
Thank you আর কি, thank you.
বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। চলো। ও বাবা, বাবা সোনা বাবা, বেঁচে থাকো, দাঁড়াও। আমার দাদা চলে যাচ্ছে, রাখি পরানো হয়ে গেছে, এবার চলে যাবে।
হ্যাঁ না না না, অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চলো
আমি তো আজকে
হলো উঠলাম
বাই, আবার
ভেবেছিলাম
উঠলাম, বাই।
আসিস। বাই বাই।
আজকেই তো আমি ভেবেছিলাম ওটা কভার হয়ে যাবে।
দিয়ে দে গেটটা,
হ্যাঁ দিয়ে দিচ্ছি
এই চাবিটা কই?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অবশ্যই দাদা অবশ্যই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চাবি, খুলতে পারবি?
ওই ইঁদুরটা পালাচ্ছে কিন্তু, বড় ধেরে ইঁদুর আসছি।
হুম হ্যাঁ
হ্যাঁ, বৃষ্টি পড়ে হয়ে গেল নাকি?
বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি হয়েই যাচ্ছে কন্টিনিউ। সাবধানে যাস,
হ্যাঁ, টাটা।
টাটা। দুর্গা দুর্গা দুর্গা।
আজ সকালের টাইমটা ভালো ছিল না রাখি পরানোর, দেড়টার পর থেকে একটা তিরিশের পর থেকে রাখি পরানোর সময় ছিল, আর সন্ধ্যে সাতটার মধ্যে রাখি পরানোটা ভালো না, সাতটা পর্যন্ত।
সাতটা না নটা কত অবধি?
সেই কারণে দাদাকে বলে দিয়েছিলাম। বিকেলবেলা এসেছিলো পাঁচটার সময়, ওই সাড়ে পাঁচটার সময় রাখি পরিয়েছি, তারপরে এখন গেল। ঠিক আছে, এখন আমি ভিডিওটা এখানেই শেষ করছি, রাখির ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।